সালামু আলাইকুম। দেখেন অবস্থা কুয়েতের, অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে যেরকম কুয়াশা, এদেশে কুয়াশা পড়তেছে। দেখছেন পেছনে রোডের অবস্থা দেখেন, পুরা কুয়াশা কুয়াশা আর কুয়াশা। দেখছেন এই যে গাড়ি ইন্ডিকেটার দিয়ে যাইতেছে, যত গাড়ি রোড দিয়ে চলতেছে পুরো ইন্ডিকেটার দিয়ে চলতেছে দেখেন। আর পেছনের অবস্থা দেখেন, খুবই ভয়াবহ অবস্থা। এই রাত 12টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে। আল্লাহ ভালো জানে কখন শেষ হয় এই কুয়াশা। দেখেন, দেখছেন অবস্থা কুয়াশা, এই যে গাড়ি ইন্ডিকেটার দিয়ে চলতেছে দেখেন, যত গাড়ি আসতেছে যাইতেছে সব গাড়িগুলো ইন্ডিকেটার দিয়ে যাইতেছে। আর এই যে দেখেন এই পাশে কিন্তু মেন রোড, এই যে দেখছেন গাড়িগুলো আসতেছে যে কিছুই দেখা যাইতেছে না, লাইটটা পর্যন্ত দেখা যাইতেছে না। দেখছেন কি অবস্থা। এই হলো কুয়েত, রাত 12টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে, জানি না কটা পর্যন্ত থাকে সকাল। প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। আর যারা কুয়েতে ড্রাইভিং করতেছেন খুব সাবধানে ড্রাইভিং করবেন, কারণ একটু ভুলের কারণে পুরো লাইফে বরবাদ হয়ে যাবে।